কপালে কি আছে জানি না, তবে আল্লাহর উপর এক বুক বিশ্বাস আর ভরসা আছে। তিনি হয়তো কোনো একদিন আমাকেও শ্রেষ্ঠ কিছু দান করবে। সেই দিনের অপেক্ষাতে রয়েছি। আল্লাহ অবশ্যই দেবে ইনশাআল্লাহ। কিয়ামতের সবচেয়ে ভয়ানক সাতটি লক্ষণ। 1 নম্বর, ইসলামী জ্ঞান কমে যাবে, অজ্ঞতা বেড়ে যাবে। 2 নম্বর, মানুষ বড় বড় বাড়ি বানাতে প্রতিযোগিতা করবে। 3 নম্বর, সময় খুব তাড়াতাড়ি যাবে। 4 নম্বর, অন্যায় আর খুন খারাপি বেড়ে যাবে। 5 নম্বর, দাজ্জাল আসবে। 6 নম্বর, হারাম কাজ আর মদ খাওয়া সহজ হয়ে যাবে। 7 নম্বর, মিথ্যাকে সত্য মনে হবে আর সত্যকে মিথ্যা বলে চালিয়ে দেবে। হ্যাঁ, এটাই বাস্তব হবে। আবু জাহেল দেখতে পেল, আবু লাহাব দেখতে পেল, উতবা সাইবা এরাও দেখতে পেল আমার প্রাণের নবীকে। উম্মত হয়ে আমরা দেখলাম না, হায় দুঃখ রয়ে গেল মনেতে। হে মহান রব্বুল আলামিন, এই জীবনে একবার হলেও আমাদের সকলের প্রাণের নবীকে স্বপ্নে দেখার সুযোগ করে দিন। সবাই কমেন্টে লিখি আমিন। হারাম রিলেশন কি কি করতে শেখায়? মিথ্যা বলা শেখায়, জেনা করা শেখায়, আমল নষ্ট করা শেখায়, বিশ্বাস ভাঙা শেখায়, লজ্জা ও হায়া নষ্ট করতে শেখায়, গুনাহকে স্বাভাবিক মনে করতে শেখায়, নামাজ ও ইবাদত থেকে গাফেল করে দেওয়া এটাও শেখায়, হালাল সম্পর্ককে তুচ্ছ করে দেয় এটাও শেখায়, শরীর ও চরিত্রকে ধ্বংস করে দেয় এটাও শিখিয়ে দেয়।